হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? গেমে সকালবেলা ঢুকে দেখলাম যে একটা লাক রয়্যাল চলে আসছে। লাক রয়্যালটা হচ্ছে নারুতো থিমের উপরে M4A1 এর একটা গান স্কিন আসছে, যে গান স্কিনটা আমার খুবই ভালো লাগছে। এখন হচ্ছে আমি গান স্কিনটা বের করব তোমাদেরকে সাথে নিয়ে। তোমাদের বলবো না কত ডায়মন্ড লাগে বের করতে, তোমাদের বের করার দরকার নেই ভাই, আমার কাছে ভালো লাগছে আমি বের করবো। সো চলো দেখি যে এটা আমরা বের করতে পারি কিনা। এই যে এখানটাতে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, এইটার ভিতরে যদি আসি, এইখানে হচ্ছে এই যে M4A1 এর যে নারুটো কোলাবোরেশনের যে ইয়াটা, এটা আমার কাছে ভাই, তোমাদের কাছে কেমন লাগছে আমি বললাম তো আমি আগে জানি না, বাট আমার কাছে ভালো লাগছে দেখে আমি এটা নিব। তো এখানে দেখো একটা স্পিন ফ্রি, আচ্ছা ফ্রি স্পিনটাকে শেষ করি, পরে বাকি কথা বলে নিই, নাহলে পরে সমস্যা। আগে ফ্রি স্পিন শেষ করলাম, ওকে ব্যাক দিলাম, এটা ওপেন করবো না। তো ফার্স্ট স্পিন 100, পরের স্পিনগুলোতে হচ্ছে 200 করে লাগবে। তো আমার কাছে দেখো 700 ডায়মন্ড প্লাস আছে। এখন হচ্ছে দেখি আমি কত ডায়মন্ড এটা বের করতে পারি। তবে তার আগে বলে নিয়ে গেছি, তোমরা যারা এইটা বের করতে চাও বা যারা বের করতে ইচ্ছুক, যদি তোমাদের ডায়মন্ড টপ আপ লাগে তোমরা কিন্তু চাইলে আমাদের srbdtopup.com থেকে নিতে পারো। ওখানে কিন্তু রাত দিন 24 ঘন্টা টপ আপ হয়। এরপর টিকটকের লাইক, টিকটকের ভিউ, টিকটকের ফলোয়ার, ফেসবুক লাইক, ফেসবুকের ভিউ, তারপর হচ্ছে ইউটিউবের ভিউ, ইউটিউবের সাবস্ক্রাইবার, এভরিথিং অনলাইন বা ডিজিটাল যে সার্ভিসগুলো বা বুস্টিং সার্ভিসগুলো আছে এগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। এটাও কিন্তু আমাদের অটোমেটিক, যে অটোমেটিকলি তোমার এগুলো সবকিছু কমপ্লিট হয়ে যাবে। সো তোমরা চাইলে কিন্তু আমাদের ওখানে যেতে পারো। সো আমরা এখন এখানে কাজে লেগে যাই, দেখা যাক। প্রথম 10টা স্পিন করে ফেললাম আমরা এখান থেকে, যেহেতু এখানে 100 দিয়ে 10টা স্পিন, কাহা 100 দিয়ে জীবনও পাবো না, এটা আমি জানি। তো এখন হচ্ছে ও এখানে কিন্তু লেখা আছে যে নো গ্র্যান্ড প্রাইজ, আমরা যেটা একবার পেয়ে যাবো এটা কিন্তু আর দ্বিতীয়বার পাবো না। আর 50টা স্পিন একটা না একটা গ্র্যান্ড প্রাইজ কিন্তু পাবোই। সো অলরেডি যেহেতু 12টা হয়েছে, আমি কি 50টা স্পিন করতে পারবো? 50টা স্পিন যদি আমি করতে পারতাম তাহলে পরে হচ্ছে আমি যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ কিন্তু আমি এখানটা থেকে পেয়ে যেতাম। সো মনে হয় না পাবো। আচ্ছা দেখি এখন, হইলো না। না ভাই, আমার কিছু ডায়মন্ড টপ আপ করে হইলো এখানে 50টা স্পিন করে যে কোনো একটা এখান থেকে আমার নিতেই হবে ভাই। লেও ঠেলা সামলাও এবার। এই ভাই কি রে ভাই, কিছুই তো দিল না। আমরা আর একটা স্পিন এখানে করতে পারবো, এই স্পিনটাই শেষ। তারপর তো হচ্ছে আমাদের মনে হয় খুব সম্ভবত ডায়মন্ড টপ আপ করে নিতে হবে। দেখা যাক, দেখা যাক। না রে ভাই, 50টা এখানে কইরা তারপর একটা করে গ্র্যান্ড প্রাইজ নিতে হবে। আমার আরো 5টা স্পিন এখানে করতে হবে, তারপর হচ্ছে আমি একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। সো 72টা আছে, একটা করে যদি স্পিন করি তাহলে দেখি তো, আবে ওই অপশন নাই কে, ডাইরেক্টলি ব্যাগে দেওয়ার কোনো অপশন নাই নাকি রে? এটা কি দিল? ওটা কি দিছে? এটা কি লুট বক্স?
ল ল ল ল ল না রে ভাই, টপ আপ করতে বলতেছে। সো আগে আমি কিছু ডায়মন্ড টপ আপ করে নিই srbdtopup.com থেকে। এভরিথিং ফাইনালি চলে আসলাম SRBD। এখানে লাকি বোনাস যেহেতু আছে, আমাদের লাকি বোনাসের আমি 505 ডায়মন্ডটা নিব। সো আমি আমার ইউআইডিটা এখানে বসায় দিলাম, নামটা চেক করে নিলাম। যেহেতু আমার কাছে টাকা ওয়েবসাইটে নাই, সেক্ষেত্রে আমার কাছে ইনস্ট্যান্ট পের উপর অটোমেটিকলি সিলেক্ট আছে। যদি টাকা থাকে তখন কিন্তু এই ওয়ালেটে টাকাটা থাকবে, ঠিক আছে। সো এখানে হচ্ছে বিকাশ পার্সোনাল লাইভ পে, আপনারা সবসময় চেষ্টা করবেন হচ্ছে লাইভ পে পেমেন্ট করার। আর নাম্বারটা দিয়ে দিলাম, আমার এখানে একটা ওটিপি আসবে, আমি ওটিপিটা জাস্ট বসাবো এখন এখানে। তো আমার ওটিপি দেওয়া শেষ। এখন হচ্ছে আমার হচ্ছে পিন নাম্বারটা দিতে হবে। এখানে যখন আমি পিন নাম্বারটা দিব, দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি ওকে করব, যে অটোমেটিকলি দেখো আমার টপ আপটা এখানে রানিংয়ে হয়ে যাবে। আর যখনই হচ্ছে আমি আমার ওয়েবসাইট থেকে গেমে যাব, সর্বোচ্চ 10-15 সেকেন্ডের ভিতর দেখবা যে আমার এই টপ আপটা কিন্তু এখানে চলে আসবে। আমি my order থেকেও এখানে দেখতে পারবো যে আমার রানিংয়ে আছে। তারপর যদি আমি একটু সবার নিচের দিকে আসি, যে দেখো আমাদের বুস্টিং সার্ভিস আর বাকি যে সার্ভিসগুলো আছে যেগুলো হচ্ছে আমরা নিচে দিয়ে দেখতে পারবো। দেখো এই যে আমার এই টপ আপটা হয়েছে 505 ডায়মন্ড। আমি একটু গেমের ভিতরে যাই দেখি কতক্ষণ সময় লাগে। তবে ওইটাই বলবো যে রাত দিন 24 ঘন্টা এখানে নানান ধরনের টপ আপ কিন্তু আপনারা নিতে পারছেন। সব টপ আপ যদি টপ আপ না নিলেও আমাদের ওয়েবসাইটটা থেকে ঘুরে আসবেন। প্লে স্টোরে যে সার্চ করলে হবে srbdtopup.com বা SRBD Gaming লিখলেও আমাদের অ্যাপসটা চলে আসবে। গুগলে যা সার্চ করতে পারলে পাবেন SRBD top up লিখলেই কিন্তু আমাদের ওয়েবসাইট, আমাদের যাবতীয় সব কিছু কিন্তু আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। সো ঘুরে আসার আমন্ত্রণ রইল ভাই। তো গাইজ দেখতে পাচ্ছ যে গেমে আসতে আসতে কিন্তু আমাদের কাছে 622টা ডায়মন্ড কিন্তু অলরেডি হয়ে গেছে। তার মধ্যে যেহেতু আমাদের কাছে বক্স আছে, টপ আপ ইভেন্ট থেকে বক্স খুললে দেখি কি পাওয়া যায়। 100 ডায়মন্ডের বক্স থেকে ক্লেম করলাম, 100 ডায়মন্ডের যে বক্স পাইছি এটা থেকে মাত্র 60টা ডায়মন্ড পাইছি। তারপরে আমাদের কাছে আরো দুইটা বক্স আছে, দেখি সব মিলাই খুলি। ও বা দুইটাতে পাইছি 90টা ভাই, অনেকই বলে অনেক ভালো ভালো ডায়মন্ড পাইছি, আমি পাইলাম না রে ভাই। আর 100 পাইছি, ছি 800 হয়েছে। দেখা যাক এখন আমরা এখান থেকে আবার স্পিন করি কোনটা পাই। ওই সরি, আমরা একটা একটা করে করি, কারণ 50টা হইলে আমরা একটা গ্র্যান্ড প্রাইজ পাচ্ছি যেহেতু। তো চলো প্রথমে একটা করে আরেকটা করি, একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। কনগ্রাচুলেশন, গানটা দিয়ে দিস। ও না, এইটাই দিল। যাক, আমাদের দরকার ছিল গান স্কিনটা। আমরা এখন আবারও স্পিন করা শুরু করি। আমাদের কাছে 50টি স্পিন আর এখন হবে না, কারণ আমার কাছে তো আর ডাইভার নাই ভাই। আমি আবার টপ আপ করে ও ভাই ফাইন, এইটা কোনো কথা হইলো? কনগ্রাচুলেশন দেখে পাইছি, ভাবলাম কি আর হইলো না কি ভাই। এভাবে লজ্জাজনক বিষয়, কেননা আমাদেরকে দিতে পারে না ভাই। আবার দেখি কনগ্রাচুলেশন দেয় কিনা। না, এবার কনগ্রাচুলেশন আর দিবে না ভাই। আমার কাছে আর 232টা আছে। সো আর কনগ্রাচুলেশন হওয়ার সাথে সাথে ওইখান থেকে কিন্তু আমাদের ইয়াটাও কমে গেছে 31টা। এখন দেখার পালা, একটা একটা করে স্পিন করি। আমার কাছে ডায়মন্ড শেষ হয়ে গেছে আবারও, দেখি আবার কিছু টপ আপ করে এটা দিতে পারি কিনা ভাই। ওইটা লাগবে ভাই, গান স্কিনটা লাগবে আমার। তো এই দেখতে পাচ্ছ 312টা ডায়মন্ড আছে, আমি আরও হচ্ছে 300 ডায়মন্ড টপ আপ করে কিন্তু চলে আসছি টপ আপ ইভেন্ট থেকে। হচ্ছে কি এটা পাইলাম না, আর আরো 90টা ডায়মন্ড লাগবে। ওকে ওকে, যাই হোক দেখে আগে এডি দিয়া পাই কিনা, পরে অন্যটা বুঝতেছে ভাই। এখন দেখি বাই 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 দিয়া দে গেরে না, দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে। কি দিল রে ভাই, আরো 60টা করতে হবে। আইলা জাদু, কয়বার টপ আপ করুন? তো আমি কিন্তু আবারও srbdtopup.com থেকে 200 ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে আসছি। এখন আর একটা ইভেন্টে যাব, আরও 5টা বক্স থেকে দেখি কত পাই। 230টা পেয়েছি। এইবার গেরেনা না দিয়ে কই যাবি রে ভাই, আমি আর একটাই পামু এখান থেকে, এইটাই। এই 200 ডায়মন্ড দিয়ে স্পিন করার পর এই একটা হলুদ হয়েছে, এমনি কি কনগ্রাচুলেশন হয় বলো নাকি? হ্যাঁ রে ভাই, লাস্টে দেখছ এমনি পাইয়া গেলাম। ও ভাই, গান স্কিন কিন্তু পাইয়া গেছি রে ভাই। গান স্কিনটা ভালো লাগছে আমার কাছে ভাই। আমি আগে গান স্কিনটা সবার আগে দেখবো, অন্যান্যটি পরে। আমরা আগে গান স্কিনে যদি যাই, ওই পেন, তারপরে এখানে যদি আসি, কাহা গিয়া এই M4A1, আমরা এটাকে হাতে নিয়ে নেই। ফাইনালি হাতে নিয়ে নিলাম। এই যে দেখছো, আচ্ছা আর একটা বলটে যাই দেখি তো, আর একটা কি যেন পাইলাম না। ওই জিনিসটা কি? ওই জিনিসটা কালেকশনে আসলাম, ব্যাগ না, এই যে আমাদের এইটা, এটা আমরা যখন যে উপর থেকে যখন নামি, আমরা এখান থেকে এইটা দিয়ে নামবো ভাই, বুঝছো? ইয়ার পুটকির উপরে পাড়া দিয়ে তারপরে দিয়ে নামবো ভাই। আমার কাছে আর কতগুলো ডায়মন্ড কিন্তু রয়ে গেল। ও ভাই, যাক গাইস, ভিডিওটা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে বলে যাওয়া। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। আর যদি তোমাদের টপ আপ লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা srbdtopup.com থেকে নিতে পারো। সো আজকের মতো এখান থেকে বিদায় নিব। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD Gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।